আমার কষ্ট, আমি কিছু করতে পারি না, আমি খুব কষ্ট করে থাকি বাবা, আমার নাই কিছু বাবা গো, আমার উপর কারো দয়া নেই।
আসলে আমি কি বলছে, মনে হয় যে গরুর ঘরও অনেক ভালো। হ্যাঁ, আমাদের যে অনেক গরু ঘর যাদের আছে তাও আছে, কিন্তু এদের ঘরের অবস্থাটা দেখেন। তো আপনাদের আমি ঘরটা দেখাই। দেখেন ঘরের কি একটা অবস্থা, এরকম ঘরে কি মানুষ থাকতে পারে? দেখেন তারা কতটা যে অসহায়, এটা বলে বোঝাতে পারবো না। আমরা কত দালান কোঠাতে থাকি, কত আরাম আয়েশে থাকি, আর তাদের এরকম গরিব মানুষ, তারা যে কি অবস্থায় থাকে, এরকম ঘরে কি মানুষ থাকতে পারে? দেখেন কি একটা অবস্থা তাদের যে বাড়ি ঘর, এটা বলে বোঝার মতো না। দেখেন তার মেয়েকে অনেক কষ্টে সে বিয়ে শাদী দিয়েছিল, হ্যাঁ, তো সেই মেয়েও কিন্তু এখন স্বামী হারা হয়ে গিয়েছে, তাকে কিন্তু ছেড়ে দিয়েছে, ডিভোর্স দিয়েছে। এই অসহায় মা মেয়ে তারা কিন্তু এভাবেই কষ্টে দিনকাল কাটাতেছে। হ্যাঁ, তো দেখেন এই যে অবস্থা, কতটা অসহায় তারা। এই যে দেখেন তিনিও কিন্তু ঠিকমতো চলতে পারে না। হ্যাঁ, তো দেখেন এই বয়সে তিনি কিন্তু স্বামীহারা হয়ে গিয়েছে। তা এটা আপনারা যারা আছেন আপনারা নিজেরাই ভেরিফাই করে দেখেন তাদের বাড়ি ঘরে কী অবস্থা। তার জন্য একটা ভালো একটা ঘরের দরকার আছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা অসহায় পরিবারের কাছে এসেছি যে পরিবারের দুঃখ কাহিনী শুনলে আপনাদের মন অনেকেরই গলে যাবে। তারা এতটা অসহায়। এই যে দেখেন এখানে দুইজন মহিলা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে ওনার মা, হ্যাঁ, এনার হচ্ছে মা মেয়ে। তো এই মহিলাটা দেখেন, তার কিন্তু কিছুদিন আগে তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে, ডিভোর্স দিয়েছে। এই অসহায় মার ঘরে কিন্তু সেই মেয়েটা কিন্তু চলে এসেছে। তো আজকে আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচি ভালো আছেন?
ভালো নয় বাবা, আমি খুব দুঃখে আছি বাবা, খুবই কষ্ট। তোমার আল্লাহ যদি আল্লাহ না কিছু না সাহায্য করে বাবা, আল্লাহ যেন ভালো করে বাবা, আমি কিছু করতে পারি না, আমি অসহায় বাবা, আমি খুব দুঃখিত বাবা, আমি খুব দুঃখিত, আমি কিচ্ছু করতে পারি না বাবা, আমি কিছু করতে পারি না।
আসলে আমি নিজে অনেক ইমোশনাল হয়ে গেছি যে আমি যখন এনাদের বাড়িতে আসলাম, এনাদের বাড়ির যে অবস্থা আমি দেখলাম, আর এনাদের যখন জীবন কাহিনীটা শুনলাম, আমি নিজে অনেক মানে ভিতর থেকে আমারই চোখে পানি চলে আসছে। হ্যাঁ, দেখেন এই অসহায় মা, তাই দেখেন সে নিজে চলতে পারে না, তার মাথার উপরে কিন্তু দেখেন এই যে এই আপুটার কথা বলি, দেখেন তারও কিন্তু স্বামী নেই, তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে। দেখেন এই বয়সে তার কেমনে দিনকাল চলবে? দেখেন তার ছেলেও নেই। হ্যাঁ, এই যে একটা মাথার উপরে তার একটা মেয়ে এখন চলে আসছে, একজন মহিলা ধরতে গেলে পঙ্গু মহিলা, চলতে পারে না, তাকে চলে আসছে। আপা, আপনার নাম কি?
মনোয়ারা।
মনোয়ারা।
জি।
তা আপনি, আপনার মা হয়নি না?
আমার মা ওটা।
তো আপনাকে সংসার কিভাবে চলতেছে?
মা
এই যে যে অবস্থা দেখলাম,
আমার অনেক কষ্ট হয়, মানুষের বাড়ি কাম টাম করে নিয়ে এসে আমরা দুই মা বেটি চলতেছে, আমাকে সমান দুঃখনি কেউ নেই।
যে মানুষের জীবনে কতটা কষ্ট আমি এগুলোতে না আসলে বুঝতে পারতাম না। আমরা কতটা ভালো অবস্থায় থাকি, কতটা ভালোভাবে জীবন যাপন করি, কিন্তু মানুষ কতটা কষ্টের ভেতরে থাকে, যা এই ভিডিওটা দেখার মাধ্যমে আমি নিজেও অ্যানালাইসিস করলাম যে তারা খুবই কষ্টের ভেতরে আছে। এই যে দেখেন মা মেয়ে, তারা এই একটা ভাঙাচোরা ঘরে থাকে, তাদের দেখার মতো কেউ কিন্তু নাই। হ্যাঁ, তো আমরা যতটুকু পারি, হয়তো যতটুকু আমি হয়তো পারবো তাকে সাহায্য করবো। এই সাহায্য কয়দিন যাবে? কিন্তু আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, লক্ষ লক্ষ মানুষগুলো আপনারা ভিডিওগুলো দেখেন, এই অসহায় পরিবারের প্রতি যদি আপনারা একটু ভালো নজর দিয়ে দেখেন, তাহলে হয়তো তাদের দুঃখটা ঘুষে যাবে। এই যে দেখেন, তার এই দাদির কথা বলি, তাই সে কিন্তু অনেক অসুস্থ, অনেক অসুস্থ, ঠিক মতো হাঁটতে পারে না, নিয়েছে। এই যে দেখেন, আপনার কথাই বলি, দেখেন এই বয়সে কিন্তু তার বয়স্ক ছাপ কিন্তু এসে গিয়েছে। যেখানে তার স্বামীর ঘরে থাকার কথা, সে কিন্তু এখন দেখেন এখানে চলে যাচ্ছে। আর দাদির কথা কি বলবো, যে আমি যখন এখানে আসলাম, তার ঘরটা যখন আমি দেখলাম, হ্যাঁ, তো দেখেন দেখেন কতটা কষ্টে তারা থাকে।
খুবই কষ্ট আছে বাবা, খুবই কষ্ট। দিন জানা
হ্যাঁ, তার দিন যাচ্ছে না। দেখেন এই যে আপুর কথাই বলি, এখানে তার দেখেন চোখে রক্ত বের হচ্ছে, তার চিকিৎসার প্রয়োজন, তাকে ভেতরে অনেক অসুখ রয়েছে। তো আমি আপনাকে একটা বিষয় বলবো যে আপনারা তো অনেক মানুষকে সহযোগিতা যতটুকু পারেন আপনারা করেন, কিন্তু এই আপনার কাছে একটা দাবি থাকবে, এই অসহায় এই মা মেয়েকে আপনারা যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। কেননা দশের লাঠি একের বোঝা, যদি আপনারা অল্পটুকু তাদেরকে আস্তে আস্তে সবাই যদি সহযোগিতা করে, হয়তো তাদের দুঃখটা ঘুষে যাবে। তা আমি যখন এই বাড়িতে আসলাম, তাদের বাড়ি ঘরে যে পরিস্থিতি আপনারা নিজেরাই দেখেন কতটা অসহায় সেই বাড়ি ঘরের পরিস্থিতি। এরকম বাড়ি ঘরে কিন্তু মানুষ থাকার মতো না। এমনও লোক আছে যাদের গরু গোয়াল ঘরে কিন্তু এরা অনেক ভালো, আপনারা নিজেরাই কিন্তু দেখতে পারতেছেন। তো আমি একটা বিষয় বলবো, তো এখন বর্তমানে আপনাদের সংসার কেমনে কিভাবে চলতেছে, মানে আপনি কে বাজার ঘাট কিভাবে কি করতেছেন আপনারা?
কাম কাজ করি, মানুষের বাড়িতে কাম কাজ করি, তারপরে দুই মা বেটি এরকম করে কষ্ট মষ্ট করে খাই। রোজগার মনে করেন গ্রাম দেশ আর কতই মানুষের টাকা পয়সা দেয়, রোজগার কয় টাকাই হয়, টাকা পয়সা নেই, অনেক কষ্ট।
নাই, পয়সা নেই, হাট বাজার নাই বাবা, হাট বাজার নাই, খুবই অসহায় করে করে খায়, ওই না কাম কাজ করে আনে, তাই না খাই। আমাদের দুঃখ, সেই দুঃখ কিছু না, পেটে ভাত জোগে না বাবা, পেটে ভাত জোগে না।
আসলে যখন মাঝে মাঝে মনে হয় যদি আমার সেরকম সামর্থ্য থাকতো, মনে হয় আমি সবকিছু গরিবদের মাঝে বিলিয়ে দিতাম, কিন্তু আমার তো ধরেন সেরকম সামর্থ্য নেই, আমি যতটুকু পারি তাদেরকে হেল্প করার চেষ্টা করি। কিন্তু আপনারা কিন্তু চাইলে এই অসহায় গরিব মা দুয়ে কিন্তু আপনারা সহযোগিতা করতে পারবেন। তো এই ভিডিওগুলো আপনার লক্ষ লক্ষ মানুষ জন্য আপনারা দেখবেন, তার ভিতরে যদি আপনারা 500 জন মানুষও যদি তাদেরকে আপনাদের 500 টাকাও যদি হেল্প করে, কিংবা 100 টাকা 10-20 টাকা যাই হোক তাদেরকে যদি হেল্প করে, তাহলে কিন্তু হয়তো তাদের দুঃখটা ঘুচে যাবে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, তো আপনাকে একটা বিষয় বলবো, বিশেষ করে এই অসহায় পরিবারের প্রতি যতটুকু পারেন আপনারা হেল্প করবেন। আমি আমার নাম্বার সেখানে দিয়ে দিব, আপনারা চাইলে সেখানেও পাঠাতে পারেন, কিংবা তাদের যে নাম্বার আমি থাকে আমি তাদের নাম্বারটা দিয়ে দিব। আপনারা এখানে খোঁজ খবর নিয়ে আপনারা চাইলে কিন্তু তাদেরকে হেল্প করতে পারেন। তো আপনারা নিজে চোখে বাড়ি ঘর দেখলেন, যদি আপনাদের মনে মায়া জাগে, অসহায় মা মেয়ের মনে যদি আপনাদের কোনো দাগ কাটে, তাহলে একটা বিষয় বলবো, আপনারা অবশ্যই তাদেরকে হেল্প করবেন। চাচি, আমি আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আপনাকে আমি হেল্প করলাম। হ্যাঁ, এই টাকাটা আপনি রাখেন, হ্যাঁ, এই টাকা আপনি রাখেন। তো আপনি একটা বিষয় বলবো, আপনাদের সামর্থ্য অনুযায়ী হ্যাঁ যতটুকু পারেন তাদেরকে আপনারা হেল্প করবেন। আমি হয়তো যে অনুদান তাকে দিলাম, যে হেল্পটা হয়তো করলাম, এটা হয়তো তার একদিনের হয়তো বাজার খরচ, কিন্তু তারপরে তার কি হবে, তারপর তার তো দিন চলতে হবে। আর অনেকে তো বলতে পারেন তাহলে এতদিন সে কেমনে ছিল, দেখেন এতদিন এইভাবে চাইয়ে চিন্তা তার দিন চলতেছে, কিন্তু কয়দিন কয়দিন তাকে গ্রামের লোকগুলো দেখবে? যদি আপনারা দেখেন তাহলে হয়তো এই অসহায় পরিবারটা একটু হলেও হয়তো উন্নত জীবনের ছোঁয়া পেয়ে যাবে। তো আজকের মধ্যে এতটুকুই, আসসালামু আলাইকুম।